এখানে পেঁয়াজের বেরেস্তা করে এর মধ্যে শুকনো মরিচ তিনটে দিলাম, আদা পেস্ট, রসুন পেস্ট 1 চামচ করে দিলাম, সরিষা বাটা দিয়ে দিচ্ছি, 2 চামচ সরিষা বাটা দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। লাইট শাক সরিষা পেস্ট দিয়ে রান্না করব। কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ। এখন ভালো করে নেড়ে ঢেকে দিব। শাকের পানি বের হয়ে সিদ্ধ হয়ে আসবে। ঢেকে দিলাম।